আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো দুই হাজার চব্বিশের একেবারে সেরা কালেকশন আপনারা পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। আর ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান গস কাপড় থাকবে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, আর এগুলো গরমের খুবই আরাম। আর অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, প্রত্যেকটা সেট হবে, চাইলে আপনারা সেট নিতে পারবেন, চাইলে শুধু জামার কাপড় নিতে পারবেন। এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে আমাদের আমাদের এখানে। আর জাস্ট আমাদের ভিডিওতে সবগুলো দেখাই দেই, যদি কোনোটা ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং নাম্বারে পাঠিয়ে দিবেন।
পরে করেন, এটি আগে এসে
প্রত্যেকটা কিন্তু নিউ কালেকশন, প্রত্যেকটা কিন্তু নিউ কালেকশন দেখতেই পাচ্ছেন। যদি কোনোটা ভালো লাগে থাকে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এখানে সব ইন্ডিয়ান জয়পুরি, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান জয়পুরি। দেখেন এগুলো সব ইন্ডিয়ান জয়পুরি, অনেক কালেকশন আছে। আর আমাদের ভিডিও যারা নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে সব ধরনের ভিডিও আমাদের এখানে পেয়ে যাবেন। দেখেন এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান জয়পুরি। চাইলে আপনারা ভিডিও কলের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন, দেশে দেশের বাইরে সব জায়গায় নিতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের সেটের কালেকশন। এটা হচ্ছে আপনার জামার কাপড়টা, এটা হচ্ছে হোয়াইটের ওপরে, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এখানে কিন্তু আপনার গ্লিটার করা আছে, এখানে কিন্তু ফয়েল প্রিন্ট করা আছে।
ফয়েল প্রিন্ট করা।
এগুলো কিন্তু সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, এগুলো কিন্তু উঠবে না, এগুলো কিন্তু সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে একটা সেট। আর ব্ল্যাকের উপরে এই একটা সেট দেখেন, খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার জামার কাপড়টা, আর এই হচ্ছে প্যান্টের কাপড়টা। দেখেন কত চমৎকার একটা প্রিন্ট। আর এগুলো বর থাকবে আড়াই হাত, এগুলো বর থাকবে আড়াই হাত, আর এগুলো ফুল কটন থাকবে এগুলো। এই হচ্ছে আরেকটা প্রিন্ট জামদানি স্টাইলে, এগুলো বর থাকবে পঁয়তাল্লিশ ইঞ্চি লং। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। চাইলে আপনি এটা দিয়েও জামা বানাতে পারবেন, প্যান্ট আপনি অল্টারনেট, মানে যে কোনো সাইজের আপনার এগুলো বানাতে পারবেন। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর। আর এগুলো খুবই আরামদায়ক হবে। আপনারা কিন্তু ঢাকা, ঢাকার বাইরে কিন্তু অবশ্যই নিতে পারবেন, অর্ডার করে ফেলবেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট রং থাকবে গ্যারান্টি। এখানে প্রচুর কালেকশন আছে, দেখেন প্রত্যেকটা সেট দেখিয়ে দিই আপনাদেরকে। দেরি করবেন না, স্ক্রিনশট দিয়ে দ্রুত কেনাকাটা করে ফেলবেন, কারণ এগুলো মাল এই স্টকে খুবই শর্ট আছে। এটা হচ্ছে জামার কাপড়টা, এ হচ্ছে প্যান্টের কাপড়টা। এগুলো পরে আপনারা এত আরাম পাবেন, এগুলো অনেক আরামদায়ক হবে। এই প্রিন্টটা দেখেন কত চমৎকার একটা মাস্টার কালারের ওপরে অ্যাশ কালার প্রিন্ট করা। এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে, প্রচুর কালেকশন দেওয়া আছে। আর এগুলো গজ পড়বে কিন্তু মাত্র দুশো পঞ্চাশ টাকা, এগুলো গজ পড়বে মাত্র দুশো পঞ্চাশ টাকা। আর আমাদের এখানে কিন্তু কিছু দেশীয় প্রিন্টও আছে, এগুলো হচ্ছে আপনার দেশীয় প্রিন্ট। এগুলো বড় থাকবে আপনার আড়াই হাত। প্রচুর কালেকশন আছে, এগুলো শুধু গরমের জন্য আনা হয়েছে। এগুলো কিছু লাইট কালারের উপরে কিছু প্রিন্ট আছে, এটা হচ্ছে লাইট কালারের উপরে আর ডিপ কালারের উপরে। এগুলো কিন্তু প্রিন্টগুলো খুবই সুন্দর, এগুলো সব কিন্তু ইন্ডিয়ান জয়পুরি। দেখেন মাস্টার কালার, এগুলো কিন্তু অনেক আনকমন প্রিন্ট জয়পুরি। এগুলো এগুলো হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান জয়পুরি, রং কস কালার কস একদম হান্ড্রেড পার্সেন্ট থাকবে গ্যারান্টি। দেখেন এগুলো সব ইন্ডিয়ান জয়পুরি।
আরও আমাদের সামনে আরও অনেক কালেকশন আসবে, এগুলো সবই নিউ কালেকশন। দেখেন আপনার বেগুনির মধ্যে প্রিন্টটা খুবই চমৎকার, ব্ল্যাকের উপর আরেকটা প্রিন্ট আছে মিষ্টি কালার, এগুলো সবই লাইট কালারের উপরে। এগুলো অল্প বয়স, মিডিয়াম বয়স, মুরব্বীদের জন্য এগুলো সবাই পরতে পারবে। এগুলো এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান জয়পুরি, মাত্র দুশো পঞ্চাশ টাকা গজ। চাইলে ভিডিও কলের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন।
প্যাকেট জিনিসটা।
তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।